সকলকে শুভেচ্ছা। খুলনা আর্ট একাডেমির পরিবারে আজকে একটি আনন্দের মুহূর্ত ভিডিও ধারণ করছি। আমাদের মামুনির নামটা একটু জোরে মামুনির মুখ থেকে শুনবো, বলেন।
বলো বাবা, বলো।
আরশিন হাসান।
আরশিন, আমাদের আরশিন মামুনির আজকে পঞ্চম জন্মদিন উপলক্ষে আমরা আমাদের আরশিনের পরিবার থেকে আমাদের এখানে উপস্থিত যে শিশুরা থাকে তাদের নিয়ে তার জন্মদিনটা পালন করার উদ্দেশ্য নিয়ে আমাদের কাছে পৌঁছে গিয়েছেন। আমাদের সামনেই দেখছেন কিছু একটা অপেক্ষা করছে খাদ্য খাবার যেটা হয়েছে, যাই হোক কেক হোক আর যাই হোক, আমরা আজকে এটা খুললেই আমরা দেখতে পারবো, একটু ব্যতিক্রম, তার জন্য একটু ঢেকে রাখছি। আর সামনে রয়েছে আমাদের মানে খাদ্য খাবার খাওয়ার জন্য বিভিন্ন রকমের প্রাণীরা পাখিরা চলে আসছে। তো আমরা কেমন লাগছে তোমার এই জন্মদিন?
ভালো লাগছে,
ভালো লাগছে। তোমার কেমন লাগছে?
আমারও বেশি ভালো লাগছে।
বেশি ভালো লাগছে, একটু অন্যরকম না? কত পাখি কত ধরনের প্রাণী আসছে জন্মদিনে আমাদের, তাই না? আর সাথে তো আমরা আছি। তো এই যে আমাদের আশ্বিন মামুনির কেমন লাগছে? কেমন লাগছে?
ভালো লাগছে।
তাহলে আজকে সবাই একটু মানে আশ্বিনকে আমরা এখন একটু উইশ করব। আর শুভ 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 দিন,
আরশিন মামনির জন্মদিন,
শুভ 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 দিন।
আরশিন মামনির জন্মদিন।
তা আশ্বিন মামুনির জন্মদিনে আমরা এখানে আমাদের প্রতিষ্ঠানের চারুকলা ভর্তি কোচিং এর স্টুডেন্ট আছে, আছে এখানে ছোটদের ম্যাডাম আছে, ছোটদের যে প্রশিক্ষণ দেয় সিনিয়র, এবং আমাদের সহকারী পরিচালক শিলা বিশ্বাস এবং আমি পরিচালক চিত্রশিল্পী মিলন বিশ্বাস। ভাই, আজকে মামুনির পঞ্চম জন্মদিনে আপনারা এই যে পরিবার থেকে এখানে মামুনিকে নিয়ে আসছেন, আমরা পরিবার আর্ট একাডেমির পরিবার থেকে মামুনিকে আশীর্বাদ করি, তার জন্য শুভকামনা রইল। আর সেজন্য আপনাদের যে লক্ষ্য এবং মামুনি যেন সুস্থতার মাধ্যমে তার সুশিক্ষায় শিক্ষিত হয়ে সে যেন দেশের ভালো কাজের সঙ্গে নিজেকে নিয়োজিত রাখতে পারেন, এমনটা আমরা আশীর্বাদ রাখি। তো মামুনি, এখন মামুনিকে আমরা আমরা আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমরা কোনো কার জন্মদিন থাকলে সবাইকে আমরা একইভাবে আমরা ই করি যে আমরা ছবি আঁকার প্রতিষ্ঠান, তাই ছবি আঁকার আর একটি পেন্সিল এবং খাতা সবাইকে আমরা যদি জানি যে কার জন্মদিন থাকে তাহলে আমরা এটা দিয়ে থাকি। নেন, এটা ধরেন, আপনি আপনি খুশি হয়েছেন?
হুম,
একটু জোরে বলেন,
বলো জি।
খুশি হয়েছি।
খুশি হয়েছে আমাদের মামুনি, খুশি হয়েছে। একটু করতালি দেন। এটা নেন, একটু দেখান সবাইকে, বলেন আজকে আমার জন্মদিন, সবাই দোয়া করবেন।
আজকে আমার জন্মদিন, সবাই দোয়া করবে।
তো বন্ধুরা, এই যে কথা বলাটা, মামুনি কিন্তু অনেক মানে এখানে আসতে ভয় পেত, বাট তার এখানে কখনো এক মিনিট দুই মিনিট অবস্থান করতো বা সর্বোচ্চ পাঁচ মিনিট। কিন্তু আমি পরিবারকে বলেছিলাম, ভাইকে এবং তার আরশিনের মামনিকে, যে আপনার বাবুকে যদি সঠিকভাবে এখানে আমাদের কাছে রাখতে চান, বাট আপনি যদি ওকে এইভাবেই নিয়ে আসতে হবে, তাহলে একটা সময় ও যখন আমাদের সঙ্গে বন্ধুত্বের একটা সম্পর্ক হবে তখনই সে এখানটাকে আপন করে নিবে বা আসতে চাইবে বা এখন থাকতে পারবে দীর্ঘ সময়। তো এইটা কিন্তু আমাদের চার তিন চার মাস হয়ে গেছে আরশিন এখানে আসছে, কিন্তু তার ভিতরে আমরা যথেষ্ট পরিমাণ তাকে ভালোবাসা দিয়েই আমরা তাকে জয় করে নিয়েছি। সে এখন এই প্রতিষ্ঠানে থাকতে চায় বা সে একাও এখন মা বাবা ছাড়াও বসতে পারে। পারেন না আম্মু?
হ্যাঁ পারি।
আচ্ছা পারে। তা আপনাকে কি এখানে কেউ বকা দেয় নাকি কখনো?
না,
আচ্ছা, কেউ বকা দেয় না। তা বন্ধুরা, আমরা এই ভিডিওটা ধারণ করা এই জন্যই যে আমরা শিশুদের শিশুদের মনের কথা বোঝার চেষ্টা করি, জানার চেষ্টা করি এবং সব সময় আমরা শিশুদের ভালোবেসে তাদের শিক্ষা দেওয়ার চেষ্টা করি।
আমার হাত ভিজে যাচ্ছে।
আর আপনারাও শিশুদের সাথে শিশু সুলভ আচরণ করবেন, তাহলে আপনার শিশু বড় হয়ে বড় হবে, এটা নিশ্চিত। আপনার শিশুকে কখনো আঘাত দিবেন না। ছোটদের আঘাত দিলে তারা আসলে মনের ভিতরে একটা কষ্ট জমে, তাদের একটা সেই কষ্ট কখনো দূর করতে পারে না। মিনিমাম আপনারা ফাইভ সিক্স পর্যন্ত এটুকু একটু মেনে চলবেন। আমি একজন শিশুদের নিয়ে কাজ করা একজন মানুষ, একজন ছবি প্রেমী মানুষ, সেই জায়গা থেকে আমি বললাম। তো আমাদের ভাই একটু অনুভূতি বলেন, একটু আপনার কাছ থেকে জানতে চাই যে মামনির জন্মদিন তো বিগত দিন করছেন, কিন্তু আজকে এই যে হঠাৎ করে আমরা এই ছোটখাটোর মধ্যে যে আমরা যে ই করলাম, এটা আপনার কাছে কেমন লাগছে?
না, অসাধারণ স্যার, এটা ধন্যবাদ। এবং আপনার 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 পরিচালিত প্রতিষ্ঠানের সবাইকে ধন্যবাদ যে অসামান্য, এটা মোটেও সামান্য না, আমাদের কাছে এটা অসামান্য একটা অনুভূতি, আমার কাছে, আমার পরিবারের কাছে এবং আমার ম্যাডাম এবং আরও যারা শিক্ষক মণ্ডলী আছেন ওনাদের সর্বোপরি সার্বিক একটা সুন্দর পরিবেশের তত্ত্বাবধানের কারণে স্যার যেটা বললেন যে আশ্বিন স্বাভাবিক ছন্দ, স্বাভাবিকভাবে যে বেড়ে ওঠার গতি ওটা পেয়েছে।
আরশিনের বাবা যে অনুভূতি ব্যক্ত করছেন, আমরা কি এই প্রতিষ্ঠান থেকে যে আপনার সন্তানকে শিক্ষা দিয়েছি, বাট যে থাকতে চেত না বা ঢুকতে চেত না, বসতে চাইতো না, এখন যে থাকতে পারে, এটা তো খুশি আপনি?
অবশ্যই এটা প্রতিষ্ঠান সবার এবং আপনাদের সবার সম্মিলিত প্রচেষ্টা প্রয়াসে এটা সম্ভব হয়েছে।
আবারও আমরা এবারে তাহলে আমরা এবারে আসল উদ্দেশ্যে চলে যাই, যে উদ্দেশ্য নিয়ে এখানে আমরা মিলিত হয়েছি। আবার একটু করতালির মাধ্যমে আমরা আরশিনকে এই দিনটাকে স্মরণীয় হয়ে থাকুক এবং সে সবাই যারা যার যার ধর্মের যে আছি, হিন্দু মুসলিম কোন যে ধর্মেরই থাকি না কেন, আমরা সবাই আরশিনের জন্য দোয়া এবং শুভকামনা করব, সে যেন সুন্দরভাবে আদর্শ শিক্ষা নিয়ে বড় হয়ে ওঠে এমনটা প্রত্যাশা রেখে আমরা এখন আমাদের যে এখন খাওয়ার পর্ব এখন আমরা দেখি। ও অসাধারণ, একটু করতালি দেন। আর সবাই তো কেকের মাধ্যমে বার্থডে ই করে পালন করে, আমরা কিন্তু একটু কেক বাদ দিয়ে আমরা কেকটা কেক
না, কেকটা এক পাউন্ডের পাচ্ছিলাম, দুই পাউন্ড আসবে হচ্ছে ইয়াতে, আমাদের তো এখন বিকালে আসতে হবে।
না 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 কেকের চেয়ে খুবই ভালো হয়েছে।
আমাদের
তোমরা বলো ভালো হয়েছে কিনা?
অনেক ভালো।
আর না, ওর একটা
ভালো হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ।
এক্সপেকটেশন ছিল তো সে ইয়ে ফাইভ স্টার ইয়ে, কিন্তু এক জায়গায় চারটা তিনটে এরকম করে পাচ্ছিল। আর খুঁজতে গেলে
তোমার কি ভালো লাগছে?
বাস লাগছে।
এই বড়দের একটু কাছে শুনে কি ভালো লাগছে না
তুমি তো
হ্যাঁ,
জন্মদিনটা? হ্যাঁ, কেমন লাগছে?
না আদিত্য, আদিত্য আদিত্য ফাইভ স্টার একটা চকলেট পাওয়া থাকলো।
হ্যাঁ কেমন? এই কেমন লাগছে বলো?
অসাধারণ,
অসাধারণ না? কেমন ম্যাডাম আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
যাক যাক, দেন আমি একটু আমি প্রথমে আরশিনকে একটু খাওয়াই দিই, আবার করতালি দেন, একটু খেতে হবে।
আমার
ম্যাডাম আপনি একটু সবাইকে ধরে ধরে দেন, আসেন একটু বলে আসেন।
হ্যাঁ, আচ্ছা থাক।
আচ্ছা, আমরা এই দিনটা আমাদের কাছে, আমরা শিশুদের নিয়ে কাজ করি, শিশুদের জন্য সবসময় শুভকামনা করি।
এটা অনেক। খাবো।
আমরা শুধু আমাদের প্রতিষ্ঠান না, এই পৃথিবীতে যত শিশু আছে সকল শিশু মঙ্গল কামনা করি। আমাদের আরশিন মামুনি আহ আজকে তুমি একটু কাউকে দাও, ওকে একটু দেন, বাবাকে একটু খাওয়াই দে।
দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, একটু সবাইকে খাওয়াই দেন।